Paul Academy Center তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের যদি পেজ নাম্বার সাতষট্টি তোমরা বার করো, তাহলে সেখানে দেখবা এই যে আমি তিন এবং চার দুটো অঙ্ক লিখে রেখেছি না, এই দুটো অঙ্ক তোমাদের সেই পেজে আছে এবং সেখানে লেখা আছে যে স্থানীয় মানে বিস্তার করতে বলেছে, স্থানীয় মানে বিস্তার করে লিখতে বলেছে, অঙ্কে লিখতে বলেছে এবং কথায় লিখতে বলেছে। এর আগে আমি তোমাদের ছেষট্টি নাম্বার পেজে সেম এই অঙ্ক আছে তোমাদের, আমি এক নাম্বার পার্টে একটি ভিডিও আপডেট দিয়েছি, যারা দেখোনি তারা একটু দেখবা। ওই অঙ্কেরই পার্ট হচ্ছে তোমাদের সাতষট্টি পেজে, বুঝতে পেরেছি? অর্থাৎ পার্ট নাম্বার ওয়ান যদি দেখো তাহলে এই অঙ্কগুলি আজকে তোমরা পারবা। সো সবার আগে তোমরা এক নাম্বার পার্টের অঙ্কগুলি দেখো, তারপরে তোমরা পরের অঙ্কগুলি চেষ্টা করো। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো এবার অঙ্কে। দেখো, এই ধরনের অঙ্ক করতে গেলে এই যে এখানে যে অঙ্কে লেখা আছে এই অঙ্কটাকে আমাদের এখানে কথায় লিখতে হবে। কত আছে আমাদের হিসাবটা করতে হবে। কিভাবে হিসাব করবো? এই যে এদিক থেকে যদি গুনি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাই না? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, কত লক্ষ? ছয় লক্ষ। তাহলে আমরা একটা কথাই লিখে নিই, ছয় লক্ষ হয়ে গেল, ছয় লক্ষ। তারপরে কত? একক, দশক, শতক, হাজার, অযুত। এবার হাজার আর অযুত মিলে আমরা হাজারে লিখি, ছয়ের পিঠে নয় উনসত্তর, তাহলে উনসত্তর, উনসত্তর, উনসত্তর হাজার, উনসত্তর হাজার, ছয় লক্ষ উনসত্তর হাজার। তারপরে কত? শতকের ঘরে আসবো, একক, দশক, শতক, শতকের ঘরে হতে সাত, তার মানে সাত শতক, সাত শতক কত আছে? উনত্রিশ বা উনত্রিশ, উনত্রিশ, বোঝা গেল? ছয় লক্ষ উনসত্তর হাজার সাতশত উনত্রিশ। এখন এই যে সংখ্যাটা আছে কথায় লেখা, এই সংখ্যাটাকে আমাদের স্থানীয় মানে বিস্তার করে লিখতে হবে। কিভাবে লিখতে হবে? প্রথমে ছ লক্ষ, তাহলে ছয়, ছয়ের পর আমরা গুনি, এবার একটু গুনি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, ছয় লক্ষ হয়ে গেল। তারপর আছে আছে কত? উনসত্তর হাজার, তাহলে উনসত্তর হাজার, এই হচ্ছে উনসত্তর হাজার, গুণ একক, দশক, শতক, হাজার, অযুত, হয়ে গেল উনসত্তর হাজার। তারপরে কত? সাত শতক, তার মানে সাত শতক মানে সাতশো। তারপর উনত্রিশ, উনত্রিশ মানে আমরা দশকের ঘরে বিশ লিখি আর এককের ঘরে নয় দিই। তাহলে এইভাবে তোমাদের অঙ্কগুলো কিন্তু করতে হয়।
তোমরা সকলেই এগুলো করেছো এর আগের পার্টে, তো এগুলো কিন্তু না বোঝার কোনো কথা না, প্রত্যেকটি অঙ্ক তোমাদের এইভাবে করতে হবে। তোমাদের যদি স্থানীয় মানে দেওয়া থাকে তাহলে তোমাদের সেইটা যোগ করে অঙ্কে লিখতে হবে এবং যে অঙ্কটি থাকবে সেটা আমাদের কথায় লিখতে হবে, কিংবা কথায় যদি থাকে তাহলে আমাদের অঙ্ক আগে লিখে নেব, অঙ্ক যা আসবে সেটা আমরা স্থানীয় মানে ভাঙিয়ে দেবো। বুঝতে পারলাম? এবার দেখো যেমন এই যে চার নম্বর অঙ্কটি, এখানে কথাই আছে, কথাই আছে না, কত আছে? চার লক্ষ একচল্লিশ হাজার দুইশত এক। তাহলে আমরা চার লক্ষ আমরা আগে লিখে নিই, চার লক্ষ, এই যে হলো চার লক্ষ কত? একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার, বুঝতে পারলাম? তারপর দুই শত এক, তাহলে দুই শত মানে দুইশো এক, গুণ একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে চার লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ, চার লক্ষ একচল্লিশ হাজার দুইশত এক, এই যে দুইশো এক। এখন এটাকে আমরা আবার স্থানীয় মানে ভাঙাবো, স্থানীয় মানে আমরা একটু করে নিই। কিভাবে করবো? প্রথমে চার লক্ষ, চারের পর কয়টা? পাঁচটা শূন্য, চার এক দুই তিন চার পাঁচ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, চার লক্ষ, তারপর একচল্লিশ হাজার, তাহলে একচল্লিশ এরপর তিনটা শূন্য হয়, এলো একচল্লিশ হাজার। তারপর হয়েছে দুই শত মানে দুইশো, দুই শত মানে দুইশো, দশকের এখানে কোনো ঘর নেই, এককের ঘর আছে মানে এক, এই হলো দুইশো এক। তো আমরা এখানে একটু প্লাস চিহ্নগুলো দিয়ে দিব, যোগের চিহ্নগুলো আমরা একটু দিয়ে দিব। এইভাবে হচ্ছে তোমাদের প্রত্যেকটি অঙ্ক কিন্তু করতে হবে। আমি তোমাদের কাছে বারবার অনুরোধ করছি, যারা দেখনি এর আগে তোমাদের দু নাম্বার এক নাম্বার যেটা দেখনি তারা একটু দেখবা, তাহলে বুঝতে পারবা যে এই অঙ্কগুলি কিভাবে করতে হয়। বোঝা গেছে? তাহলে এই অঙ্কগুলি তোমরা একটু প্র্যাকটিস করো, আবার তোমাদের সাথে আমি দেখা করবো পরের পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।